প্রিয় দর্শক শ্রোতা মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের অনবদ্য আয়োজন মিনহাজুল কোরআন সিজন ওয়ানের চূড়ান্ত পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি নিজাম মুহিব প্রিয় দর্শক আমরা চারজন সেমিফাইনালিস্ট নিয়ে আজকের এই চূড়ান্ত পর্ব সাজিয়েছি চলুন এক ঝলকে দেখে আসি আজকের এই চূড়ান্ত পর্বে কারা কোরআনের আলোয় আমাদেরকে আলোকিত করবে আজকে আলোকিত এই মঞ্চ থেকে কোরআন তেলাওয়াত করবে সিলেটের প্রতিযোগী ইহতেশামুল হক ময়মন সিংহের বন্ধু ওসামা আল আবিব কক্সবাজারের প্রতিযোগী আইয়ুব বিন সাঈদ এবং সেই সাথে সর্বশেষ পারফর্ম করবে রংপুরের বন্ধু মোহাম্মদ হুজাইফা প্রিয় দর্শক বিজ্ঞ বিচার হিসাবে দায়িত্ব পালন করছেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি ফদুইলাতুল উস্তাজ কারি মোহাম্মদ আবদুল্লাহ বিজ্ঞ বিচারকের দায়িত্ব পালন করছেন আমাদের প্রিয় কারি আমাদের এই প্রতিযোগিতার বিদগ্ধ বিচারক কারী মোহাম্মাদ আবুল হাসাই আসসালাম ওয়ালাইকুম রহমতুল্লাহিত আলা ওবার প্রিয়দর্শক আমাদের সঙ্গে রয়েছেন আরও একজন বিজ্ঞ বিচারক বিচারকের দায়িত্ব পালন করছেন উসমান ইমসহাফ শিক্ষা বোর্ড বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান ফতৈয়ালাতুল উস্তাজ তারিখ খালেদ সাইফুল্লাহ সাল্লাম ওয়াল ইকুম ও রহমাতুল্লাহিত আল ওবারক প্রিয়দর্শক বিটিভির মিনহাজুল কোরআনের এই আয়োজনে হাজির হয়েছিল দেশ সেরা সব প্রতিভা তাদের মধ্যে অন্যতম রংপুরের প্রতিযোগী মোহাম্মদ হুজাইফা আসছে রংপুরের প্রতিযোগী মোহাম্মদ হুজাইফা তাকে প্রশ্ন করবেন উস্তাদ কারি মোহাম্মদ আব্দুল্লাহ হুজাইফা হুজাইফার পিতা মোহাম্মদ মনিরুজ্জামান হুজাইফা দু সালে তাহফিজুল কুরআন ওয়াসুননা ফাউন্ডেশন থেকে হিফস

فلنعم المجيبون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نادانا نوح فلنعم المجيبون. ونجيناه وأهله من الكرب العظيم. وجعلنا ذريته هم الباقين. وتركنا عليه في الآخرين. سلام على نوح في إنا كذلك نجزي المحسنين إنه من عبادنا المؤمنين ثم أورقنا الآخرين وان من شيعته لابراهيم اذ جاء ربه بقلب سليم اذ قال لابيه وقومه ماذا تعبدون إفكا آلهة دون الله تريدون فما ظنكم برب العالمين فنظر نظرة في النجوم فقال إن এখন আমি কোরআনুল করিমের একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করবো কত জায়গায় আছে কোরআনের মধ্যে সে আয়াতগুলি তুমি ধারাবাহিকভাবে পড়ার চেষ্টা করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ اعوذ بالله من الشيطان الرجيم هذا صراط مستقيم اعوذ بالله من الشيطان الرجيم ان الله ربي وربكم فاعبدون هذا صراط مستقيم. وإن الله ربي وربكم فاعبدوه. هذا صراط مستقيم. وأن اعبدوني هذا صراط مستقيم أرقوتياتي. وإنه لعلم للساعة فلا تمترن بها واتبعون هذا صراط مستقيم

صدق الله ছোট্ট প্রতিযোগী হুজাইফার তিলাওয়াত সম্পর্কে এবার মন্তব্য জানবো প্রশ্নকারী উস্তাদ কারি আব্দুল্লাহ হাফিজাহুল্লাহর কাছ থেকে অসাধারণ তেলাওয়াত করেছে আলহামদুলিল্লাহ সে প্রথম থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা এপিসোডি ঠিক এইভাবেই তার ধারাবাহিকতা সে রক্ষা করতে পেরেছে আর একটা ফাইনালে যেভাবে তেলাওয়াত হওয়ার কথা আমরা যেভাবে প্রত্যাশা করেছিলাম আলহামদুলিল্লাহ শেষ প্রত্যাশা আমাদেরকে পূরণ করতে পেরেছে অনেকটাই আলহামদুলিল্লাহ আর তার ডেলিভারি অত্যন্ত চমৎকার উঠা নামা প্রত্যেকটা ব্যাপারে আলহামদুলিল্লাহ সে চেষ্টা করেছে দেখি আলহামদুলিল্লাহ এখন তার জন্য অনেক শুভকামনা প্রিয় দর্শক এবার আমরা মন্তব্য জানতে চাইব আমাদের আরও একজন সম্মানিত কাছ থেকে আমরা আসলে আমাদের অভিজ্ঞ বিচারক মণ্ডলী সেই প্রথম দিন থেকে আজ পর্যন্ত হাতে ধরে ধরে প্রত্যেক প্রতিযোগীকে যেভাবে করে দিক নির্দেশনাগুলি দিয়ে এসেছিলো যে যত বেশি মেনে চলেছে সে তত বেশি কিন্তু সফল কাম হয়েছে আজকে যদি আপনি হোজাইফাত তেলোয়াটটা যে একটু খেয়াল করেন ছোট হিসেবে ছোটদের মতো তেলোয়াত করেছে কিন্তু তার তেলোয়াতের ভিতরে একটা বিষয় ছিল সেটা হচ্ছে কি সে বড়দের মতো কিছু কাজ সে এই বিষয়গুলো কিন্তু সে ছেড়ে দেয়নি সে এই কাজগুলি যখন যেখানে যে কাজটি দেওয়া দরকার ছিল সে কিন্তু তাই দিয়েছে আজকে হুজাইফা তার শেষটা ভালো করেছে দেওয়া রইল দেখা যাক তার রেজাল্ট কি হয় বারাকাল্লাফিক প্রিয় দর্শক এবার মন্তব্য করবেন আমাদের আরও একজন বিদগ্ধ বিচারক কারি আবুল হাসাইন আজকে তেলাওয়াতের কোনো তুলনা নেই তুলনা নেই মাহের মাজানের শেষ দিকে সে যে চেষ্টা করেছে সারা মাস তার প্রতিফলন আজকে ঘটেছে তার তেলাবাত আমরা মুগ্ধ তার এই তেলাওয়াত বিশ্বমানের তেলাওয়াত হবে আমরা দোয়া করি অতি তাড়াতাড়ি সেই বিশ্ব দরবারে কোরআন এক শোনাবে ইনশাআল্লা তোমার স্বপ্ন কি কি হতে চাও বড় হয়ে আমি ভালো হাফেজের পাশাপাশি ভালো আলেম দিনের দায় হতে চাই মাশাল্লাহ আল্লাহ কবুল করুন আমরা সেই দোয়া করি তোমার ইনশাল্লাহ প্রিয় দর্শক আপনারা দেখছেন মিনহাজুল কর আন সিজন ওয়ান চারজন ফাইনালি স্টেরি তেলাউত আমরা শুনে ফেলেছি এবার আমরা দেখছি যে আমাদের বিজ্ঞপ্তি চারক ত্রয় ওনারা ফলাফল তৈরি করছেন কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো কে হচ্ছে মিনহাজুল কোরআন সিজন ওয়ানের চ্যাম্পিয়ন কে হচ্ছে ফার্স্ট রানার আপ কে সেকেন্ড রানার আপ এবং কে ফোর্থ হচ্ছে আমরা জানবো ইনশাআল্লাহ চারজন প্রতিযোগী আজকে এই আয়োজন থেকে চমৎকার তেলাওয়াত আমাদেরকে উপহার দিয়েছে আলহামদুলিল্লাহ আমি শুরুতেই যেই প্রতিযোগী তৃতীয় স্থান অধিকার করেছে তার নাম ঘোষণা করতে চাই আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞ বিচারকদের রায়ে যেই বন্ধু তৃতীয় স্থান অধিকার করেছে সিলেটের বন্ধু ইহতিশামুল হক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইহতিশাম তোমার কাছে কেমন লাগছে আলহামদুলিল্লাহ অনেক ভালো তবে আরেকটু ভালো করলে আরো ভালো লাগতো মাশাআল্লাহ তোমার জন্য অনেক অনেক দোয়া আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞ বিচারকদের রায়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে কক্সবাজারের বন্ধু আয়ুব বিন সাইদ মাশাআল্লাহ মাশাআল্লাহ مرحبا অভিনন্দন তোমাকে তোমার কাছে কেমন লাগছে জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এই যে বিটিভির এই অনবদ্য আয়োজন এই আয়োজন তোমার কাছে কেমন লেগেছে ভালো আলহামদুলিল্লাহ এবার আমরা ঘোষণা করব যেই প্রতিযোগীকে আমরা খুঁজছি পুরো মাস ব্যাপী যার জন্য অপেক্ষা এই আয়োজনের আমরা মিনহাজুল কোরআন সিজন ওয়ানের যেই প্রতিযোগী চ্যাম্পিয়ন হয়েছে এবার তার নাম ঘোষণা করছি মিনহাজুল কোরআন সিজন ওয়ানের চ্যাম্পিয়ন হয়েছে রংপুরের প্রতিযোগী মোহাম্মদ হুজাইফা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মবরক মবরক মাশাআল্লাহ এই সেই সাথে প্রিয় দর্শক চতুর্থ স্থান অধিকার করেছে আমাদের ওসামা লাবীব তোমাকে অনেক অনেক অভিনন্দন হুজাইফা এই যে তুমি প্রথম স্থান অধিকার করলে চ্যাম্পিয়ন হলে কেমন লাগছে তোমার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানীতে আমি প্রথম স্থান অর্জন করেছি আমার অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আমরা দেখলাম যে ওসামা লাবিব চতুর্থ স্থান অধিকার করেছে এহতিশামুল হক তৃতীয় হয়েছেন এবং আয়ুব বিন সাঈদ দ্বিতীয় স্থান অধিকার করেছে সর্বশেষ আমাদের রংপুরের প্রতিযোগী ছিনিয়ে নিল চ্যাম্পিয়নের মুকুট এ পর্যায়ে আমাদের জাজেস প্যানেলের তিনজন বিদগ্ধ বিচারককে আমি স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই প্রতিযোগীদের হাতে তাদের প্রাপ্ত পুরস্কার তুলে দেবার জন্য